চলো দেখি বাবু, এ বাবু, এই শিবম, না আমি নেবো না, আমি নেবো না, মাকে দাও গা। ই বাবালে, ছড়াচ্ছ কেন অত তুমি? মানু কি দিয়েছে, মানু কি দিয়েছে, মানু কি দিয়েছে? ওই দিকে, ওই দিকে, ওই দিকে।
তুমি আবার বলছো নাকি? কি করলে জায়গাটা দেখো।
মানু কি দিয়েছে? কই নিয়ে এসো গো, যাও ওই দিকে, ওই দিকে, পিছনে পিছনে। যা, হারিয়ে গেল, হারিয়ে গেছে। হ্যাঁ,
বেশ থাক। ছি,
এবার সব দেখো তো ফেলে দেবে, দেখো।
ওই তো বাবা ডাকছে।
কে আছে? এসো এসো, বেরু করতে যাবো, এসো এসো। কই ওইটা, কই এটা, কই ওইটা, কই সেই ময়দাটা কই? কই এটা মামন, এটা দেখো না একবার। বলে সব জড়ো করে রেখে দাও। ওই যে আনতে যাচ্ছে, দেখো আনতে গিয়েছে ওইদিকে। এই যে বাবা, এই যে, এই যে, এই যে, এই দেখো, এই দেখো নিচে চলে এসছে, মা দিয়ে দিয়েছে। এই দেখো মা দিয়ে দিয়েছে। চলে এসো, চলে এসো, চলে এসো। আসবে দেখো জায়গাটা কি করলে দেখো বন্ধুরা, একবারে সব ছড়িয়ে ফেলে। কই আছে? হ্যাঁ গো আছে তো। যা আবার নুকিয়ে দিল, আবার নুকিয়ে দিল, আবার নিয়ে নিল, আবার নিয়ে এসে যাও। হ্যাঁ
ঘর ঢুকে যাবে, এদিকে দিয়ে দে, এদিকে দিয়ে দে।
আর বন্ধুরা এখন তো দেখতে পাচ্ছ আবহাওয়া খারাপ, সঙ্গে দিয়ে আবহাওয়া খারাপ করছে। আর সারা সারা দিন এখন বৃষ্টি চলছে। এখন তো টিপটিপ করে পড়ছিল, এখন বন্ধ হয়েছে।
ওই তো দিদি ডাকছি বাবু, দিদি দিদি, ওই তো দিদি দিদি, পিসিমণি যাও, দিদি দিদি
পিসিমণি নাই, দিদি আছে বাড়িতে।
সবাই আছে।
পিসিমণি আছে? না না, ও চলে গেছে। লাই যাও যাও যাও, দিদি কাছে, দিদি কাছে যাও। কি করলো দেখো জায়গাটাকে ছড়িয়ে। এ বাবু এটা নিয়ে যাও, এটা নিয়ে যাও। এ শিবম,
যা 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 যা।
ওকে মারতে যাবে, তখন জ্বলাবে ওদেরকে। হ্যাঁ কি সরাচ্ছে ওকে। শিবম এই যাও, এটা নিয়ে যাও।
খুব ভালো লাগছে লাই।
হুম।
হ্যাঁ একদম একদম একদম। একটা জিনিস কি বলতো, মাহির থেকে শিবম সাংঘাতিক জ্বালাতন করে, যা তো জ্বালাতন করে যাকে বলে।
আবার
আবার আসি দেখো ওখানে কি করা দেখো না কি। আর বন্ধু তোমরা তো দেখে থাকবে সবসময় মানে এত দোষী হয়েছে এখন থেকে, যা তা দোষী হয়েছে, মানে এরকম মাহিও ছিল না যতটা এখন শিবম বাবু এখন হয়ে গিয়েছে।
না। কি গো,
দেখো ভাই কি করেছে দেখো ভাই। ওই যে পিসিমণি দেখ, এবার তোমাকে দেখো, ওই দেখো ওই দেখো, ওই পিসিমণি চলে এসেছে, পিসিমণি পিসিমণি।
এইবার
না এখন খেলবে, এখন এখন খেলবে এখন ময়দাতে,
আমি ওটাতে বলি
আমার কাছে যাবে।
এখন যাবে না কোথাও, এখন খেলবে। হাত পা গুলো ভালো করে জল দিয়ে ধোয়াইতে হবে।
না, জল দিয়ে দেয়, এমনি মুছে দিতে হবে।
হ্যাঁ তাহলে মুছে দেবে নাকি?
সারা দিনটা আজকে জল নিয়ে খেলেছি জানো।
এই যে বালতিতে জলগুলো থাকে আর ওই তো সেই হাত ভরে দেয়, লাভ এগুলো গুটো নাকি? তোমার সব বসে বসে দেখছো, ওইদিকে ছড়াচ্ছে। নিয়ে রুটি সবরির জন্য
তিনজনা,
কে কে?
তুমি, আমি, বাবা, মাহি।
ও আর মা তো ভাত খাবে রাতে। শিবম বাবু এই
ওখানে বিলে দাও তো।
হুম বিলে দেবো, কোথায় করবে? গেছে পুড়ে যাবে দেখবে সেদিন মতন।
তাছাড়া
তুমি তো ওই উনুনে ভালো হয় লাই সব থেকে।
হবে, খাবে ওখানে।
না না কাদা হয়ে গেছি, সবসময় বৃষ্টি পড়ছে তাহলে কাদা হবে না তো। ওকে বন্ধুরা, তোমাদের পুরোটা দেখলে যে বাবু দেখতে পাচ্ছ আমাদের সবসময় আমাদের মানে বাড়িতে হাসি খুশি লেগেই থাকে বাবুর জন্য, মানে খুব দোস্তি হয়েছে। কোথাও বালতিতে জল থাকলে জলে ঢুকে বসে থাকবে, আর এই যে কাদা হয়ে গেছে দেখতে পাচ্ছ, এগুলোতে নেমে বসে থাকবে, না ওইদিকে নেমে যাবে, মানে কোনো সময় এক জায়গাতে থাকে না।
আর আমিও পাগল হয়ে যাই চেঁচিয়ে চেঁচিয়ে।
কই? হ্যাঁ হ্যাঁ, আবার এসে নামিয়ে মজা দেয়, তোকে ময়দা লাগিয়ে দিয়েছে দেখ এখানে, এগুলো তো গালে, এগুলো তো সব। তো ওকে বন্ধুরা, তোমরা তো পুরো ভিডিও দেখলে, আর দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। পাশে থেকো, সাথে থেকো, আর দেখা হচ্ছে পরে ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। কে আমি মনে ওই দেখো, ওই দেখো ঠাম্মি, ঠাম্মি সে জড়ো করে দিয়েছে, যাও তোমার খেলনাগুলা।